Good evening guys, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এখন হলো তোমার ইভিনিং টাইম। তো ইভিনিং টাইমে সবার তো কিছু না কিছু খেতে ইচ্ছাই করে। তো আজ আমি তোমাদের রান্না করে দেখাবো একটা ডিফারেন্ট শেপের সিঙ্গারা। তো সিঙ্গারাটা কীভাবে বানাতে চলেছি আর কেমন শেপ হচ্ছে সেটা জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো। আর সিঙ্গারাটার শেপটা কিন্তু একটু ইউনিক শেপ হবে, তো পুরো ভিডিওটা দেখো তার জন্য।
এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে ভালো করে। তো এখানে আমি আজকে দুটো আলু দিয়েই বানাবো সিঙ্গারাটা, কারণ আমরা দুজন মানুষ। তো আমরা যেহেতু বাইরের ফাস্ট ফুড খাই না, তো ঘরেও সেটা কম খাওয়ার চেষ্টা করি। তো দুটো ছোট আলু নিয়ে নিয়েছি। এই দুটো আলু দিয়ে যে কটা সিঙ্গারা হবে সেটা আমি আমার হাজব্যান্ড ভাগ করে খেয়ে নেব। আলু টুকরো করে নিলাম।
আমি আদা কুচি আর এখানে আমি লাল লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, কারণ আদা কুচি যেটা সেটা তোমার সিঙ্গারার মধ্যে সুন্দর একটা অ্যারোমা অ্যাড করে। তো সেই কারণে আমি এখানে আদা কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি।
এখানে আমি একটা লোহার কড়াইতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিয়ে সেটাকে একটু ভেজে নেব, গরম করে নেব, নিয়ে সেটাকে আমি ক্রাশ করে নেব।
দেখো মশলাটা আমি ভালো করে ক্রাশ করে নিয়েছি। তো আমি এখানে নিচ্ছি আটা। তো তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো, কিন্তু আমরা ময়দাটা ইউজ করব না, আমরা এখানে আটা ইউজ করব। আটার মধ্যে আমি একটু লবণ ছড়িয়ে দিলাম পরিমাণ মতো। তোমরা চাইলে এই ময়ামটা ঘি দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে রিফাইন্ড সয়াবিন অয়েল ইউজ করছি। তো
ময়াম ভালো করে হয়েছে কি না সেটা দেখার জন্য আমি দেখো মুট করে নিচ্ছি। মুট করে এবার দেখবে এটা দলা পাকিয়ে যাচ্ছে, আবার অনেকটা ভেঙেও যাচ্ছে। তো বুঝে নিতে হবে যে ময়ামটা রেডি হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে হালকা হালকা করে জল অ্যাড করব। জল অ্যাড করে আমি ডোটা ভালো করে বানিয়ে নেব। এটা নরম সফট do হবে।
এখানে দেখো আমার আটা মাখা হয়ে গেছে। ঠিক এতটা নরম করে তোমার মাখতে হবে, সেইভাবে একটু নরম করে আটাটা মেখে নিতে হবে।
এখানে আমি কিছুটা তেল দিয়ে বাদামগুলোকে ভেজে নিয়েছি, কিছু খোসা ছাড়িয়ে নিয়েছি, কিছু খোসা শুদ্ধ রেখে দিয়েছি। আলুটাও আমি এখানে বয়েল করে নিয়েছি ভালোভাবে। এই আলু বয়েল করার পরে কড়াইটা গরম করে তাতে আমি তেল দিয়ে দেব। কড়াইটা দেখতে পাচ্ছ খুব গরম হয়ে গেছে। এবার এতে আমি আদা কুচি, লঙ্কা কুচি এটা দিয়ে দেবো। তারপর আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। ভাজা মশলাটা দিয়ে আদা কুচি, লঙ্কা কুচিটাকে ভালো করে ভেজে তাতে আমি বয়েল আলু মিক্স করে দেব।
এবার বয়েল আলুটাকে ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো আমি লবণ অ্যাড করব। লবণটা এখানে দেখাতে মানে ভিডিওটা মিস হয়ে গেছে, তো দেখাতে পারিনি, তো তোমরা পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিও। এবার আমি এতে কিছুটা জল অ্যাড করব, কারণ আমার যে আলুগুলো বয়েল করেছিলাম সেটা হালকা বয়েল ছিল, মানে পুরোপুরি বয়েল ছিল না, তার জন্য আমি এখানে জল দিয়ে বয়েল করে নেবো। এবার জল শুকিয়ে গেছে, এখানে আমি বাদামগুলো অ্যাড করে দিয়ে আলুর সাথে মিক্স করে দেবো। মিক্স করে দিলেই আমার আলুর পুরটা রেডি হয়ে যাবে। এখানে দেখো আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালাতে নামিয়ে কমপ্লিটলি ঠান্ডা করে নেব। এখানে দেখো আমি আটার লেচি বানিয়ে নিয়েছি আর রুটিটা আমি বেলেও নিয়েছি।
এখানে আমি 4টে লেচি বানিয়ে নিয়েছি।
আর ঠিক এতটা মোটা করেই বেলতে হবে, বেশি মোটা হয়ে গেলে যখন ভাজার সময় ভেতরে কাঁচা থেকে যাবে। তো এবার আমি তোমাদের ইউনিক শেপ দেওয়ার জন্য কিভাবে কাটতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক সাইড থেকে প্রথমে কাটা শুরু করতে হবে। যেহেতু এটা মানে আমি একটা হাত দিয়ে করছিলাম, তো আর এক হাতে ক্যামেরা ছিল, তো একটা সাইডে দেখো এক্সট্রা হয়ে যাচ্ছে। তো তোমরা এটা দু হাত দিয়ে ভালোভাবে ধরে করবে, তাহলে এক্সট্রাটা হবে না। এবার দু সাইড থেকে এইভাবে মানে কেটে নিতে হবে। কেটে নিয়ে আমি সাইডে যেটুকু এক্সট্রা ছিল সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। দেখো যেটুকু আমার এক্সট্রা হয়েছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো এখানে আমি পুরটা দিয়ে দেবো ভালোভাবে। পুরটাকে প্লেস করে দিয়ে তারপর আমি এটাকে ভাঁজ করা শুরু করব। এবার দেখো উল্টো সাইডের যে ত্রিকোণ শেপটা ছিল ওইটা আমি উল্টে এপাশে আটকে দেবো, আর জল দিয়ে আটকাবো যাতে জিনিসটা ভালোভাবে মানে আটাটা ভালোভাবে চিপকে যায়। তো এইভাবে ভালোভাবে আটকে দেওয়ার পরে যে সাইডে আমি কেটে রেখেছি সেই কাঁটাগুলো আমি ক্রিস ক্রস করে আটকে দেবো। দেখো ভালোভাবে আমি আগে যেটা ত্রিকোণ শেপটা ছিল ওটা ভালোভাবে সেট করে এবার আমি কাঁটাগুলোকে ক্রিস ক্রস করে আটকে দেবো। আর এগুলোকে আটকানোর জন্য সবসময় জল ইউজ করেছি আমি, যাতে জলে গ্লুটেন যেটা থাকে সেটা আঠা হিসাবে কাজ করে। তো দেখো আমি কীভাবে করছি। ঠিক এইভাবে এক সাইড থেকে একবার এভাবে এক মানে ডান সাইড থেকে নিতে হবে আর একবার লেফট সাইড থেকে নিয়ে এটাকে ক্রিস ক্রস করে নিতে হবে। আমি যেহেতু এটা আগেও করেছি তাই আমি এটা খুব তাড়াতাড়ি করতে পারছি, তো তোমরা এটা ধীরে সুস্থে আস্তে আস্তে করে ক্রিস ক্রস করে করে নিও। এখানে দেখো আমার ইউনিক শেপের সিঙ্গারার শেপটা রেডি হয়ে গেছে।
দেখো শেপের সিঙ্গারা রেডি হয়ে গেছে। আমি ভাঁজটা পুরো প্রপার ওয়েতে করে নিয়েছি।
এবার আমি এটাকে তেলে ভেজে নেব।
এবার আমি এটাকে ভেজে নেব।
তো একইভাবে আমি বাকি তিনটেও রেডি করে নিয়েছি।
তো আমি ওই একই পদ্ধতিতে বাকি তিনটেও করে নিয়েছিলাম।
আর আমি কড়াইতে তেল গরম করতে অলরেডি দিয়ে দিয়েছিলাম।
এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি।
কড়াইতে তেলটা হালকা গরম হবে, না হলে মানে সিঙ্গারার বাইরে কালার হয়ে যায়, লাল কালারটা চলে আসবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
হালকা গরম তেলে আমি এটাকে ভাজবো, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। তো এবার একটা একটা করে আমি এখানে ভেজে নেব।
এবার তেলে দিয়ে আমি এটাকে দেখো, এটা যেহেতু দেখতেই পাচ্ছ তেলে কেমন বুড়বুড় কাটছে, কারণ এটা হালকা হালকা করে এপিট ওপিট করে আমি জিনিসটাকে ভেজে নেব। খুব বেশি লাল করতে যাবে না, কারণ খুব বেশি লাল করতে গেলে ভেতরে তোমার মানে বাইরের সাইডটা তোমার পুরো পুড়ে যেতে পারে। তাই একবার মানে পিছনের সাইডটা তারপর আরেকবার উল্টো সাইডটা মানে হালকা হালকা করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
দেখো আমার সিঙ্গারা ভাজা রেডি হয়ে গেছে, এটাও কমপ্লিটলি তোমার মানে কুকড হয়ে গেছে। আমি একইভাবে বাকি তিনটেও এখানে দেখো ভেজে ফেলেছি। তো এখানে আমার চারটে ইউনিক মানে শেপের সিঙ্গারা রেডি হয়ে গেছে। তো তোমরা যদি এটা রান্না করে গেস্টদেরকে দাও তারাও খুব খুশি হবে এটার মানে ডিজাইনটা দেখে। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর সিঙ্গারাটার শেপটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো গুড বাই, টাটা। তোমরা আমার ভিডিও আরও আরও বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। Thank you.